জিনিসটা যারা গার্মেন্টস সেক্টরের সাথে জড়িত তো সবাই খুশি, কারণ বেক্সিমকো গার্মেন্টস, বেক্সিমকো গ্রুপ এবং নাসা গ্রুপ দুইটি প্রতিষ্ঠানই বন্ধ হয়ে গিয়েছিল। তো দুইটি গার্মেন্টসেরই অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধানে নতুন করে আবার চালু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা গার্মেন্টস ট্রেনিং সেন্টার। এখানে হচ্ছে আমরা গার্মেন্টসের অপারেটরের কাজ শেখাই। তো যারা নতুন কাজ শিখতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা ধামরাই থানার কালামপুর বাজারে হাবিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার। এখানে হচ্ছে আমরা গার্মেন্টসের অপারেটরের কাজ শেখাই। এখান থেকে আপনারা কাজ শিখে বিভিন্ন গার্মেন্টস সেক্টরে চাকরি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যারা কাজ শিখতেছে তারা আগামী মাসে বিভিন্ন গার্মেন্টস ইন্টারভিউ দিতে যাবে। তো যদি বেক্সিমকো গার্মেন্টস এবং নাসা গ্রুপ চালু হয় তো তাহলে এখান থেকেও আমরা কিছু লোক পাঠাবো। তো আমাদের এখানে হচ্ছে ধামরাই থানার কালামপুর বাজারে অবস্থিত। আসসালামু আলাইকুম, কে দেখছেন আমার লাইভটি প্লিজ কমেন্ট করে জানাবেন। তো ধামরাই থানার কালামপুর বাজারে অবস্থিত। এখানে আমরা অপারেটর এবং মেকানিক্যাল প্রশিক্ষণ করাই। তো এখান থেকে আপনারা কাজ শিখে দ্রুত গার্মেন্টসের অপারেটর হিসেবে চাকরি নিতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলে আমি রেগুলারই আমার ভিডিওগুলো আপলোড করি, তো আপনারা সাপোর্ট করবেন। খুব শীঘ্রই 1 লাখ ফলোয়ার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে এবং আমার ফেসবুক পেজেও সেম ফলোয়ার আছে। তো সবার কাছে দোয়া এবং ভালোবাসা চাই, কারণ আপনাদের সাপোর্ট যদি না থাকে কখনোই সম্ভব না। এখানে আমরা একদম গেঞ্জির বডি দিয়ে আমরা কাজ করাই সবাইকে। তো এই হচ্ছে অবস্থা। এই যে এটা হচ্ছে আমার টোটাল ভিউ ট্রেনিং সেন্টারের। আমরা হচ্ছে এখানে ব্যাচ করে কাজ করাই, প্রতি বেশে 10 জন 15 জন করে আমরা স্টুডেন্ট নেই। তো সবাইকে আমরা সুন্দরভাবে কাজগুলো করিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আপু ওই যে পকেট জয়েন করতেছে, উনি একটি ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছিল। Buying house Dhaka, thank you so much EHTV channel manager. তো আশা করি ভালো আছেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি বাংলাদেশের বেকার ভাই বোনদের নিয়ে কাজ করি, তাদেরকে গার্মেন্টস সেক্টরে যে অপারেটরের কাজগুলো আছে এসব কাজগুলো শিখাই, শিখে বিভিন্ন গার্মেন্টসে চাকরি দেওয়ার ব্যবস্থা করে দেই। তো একরামুল কিউএ টেকনিক্যাল। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার প্রতিষ্ঠান এগিয়ে যাচ্ছে। আমার এই ব্রাঞ্চটি আমি বড় করে এই যে সামনে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন আমি এখানে নিব। তো এখানে দোতলা তিনতলা আমি নিয়ে নিতে পারি। তো খুব শীঘ্রই আমি ওই সাইডে আমরা সেট আপটা চালু করব। তো এই হইছে অবস্থা। আর যারা এইসব কাজ শিখতে চান বা ট্রেনিং নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। গার্মেন্টস সংক্রান্ত এবং গার্মেন্টসের কাজ সংক্রান্ত কোনো প্রবলেম থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।